আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো পিভিসি 17 নাম্বার, ভেতরে জিআই নেট এবং উপরে প্লাস্টিক কোটেড করা, 1 ইঞ্চি ফাঁকা, 1.5 সুতা ওভার। এই নেটগুলো এরকম ওভার সিস্টেম হয়েই বের হয়। তো আমরা আজকে এই নেটের সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। অনেকে জিজ্ঞেস করেন যে 3 ফিট উচ্চতা নিলে একটি বান্ডিলের দাম কত আসবে। আবার একজনে বলেন যে 5 ফিট উচ্চতা নিলে এক বান্ডিলের দাম কত আসবে। আমি কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত একটি বান্ডিলে কত খরচ হবে সেটি বলে দিচ্ছি। তারপরেও আমি আজকে আবার আপনাদেরকে বলে দেব একটি বান্ডিলে আপনার খরচ হবে কত। প্রথমে আপনাদেরকে স্কোয়ার ফিট মাপটি বুঝতে হবে। যেমন আমি এই পিভিসি কভার নেট 1 ইঞ্চি ফাঁকা, এটির দাম নিচ্ছি 17 টাকা 50 পয়সা স্কোয়ার ফুট। একটি বান্ডিল, একটা বান্ডিলে নেট রয়েছে 100 ফিট করে। এখন আপনার প্রয়োজন 20 ফিটের, তাহলে আমি এই যেরকম রোল করে দেব, একটি বান্ডিল হবে। এখানে আপনার মনে করেন 20 ফিট রয়েছে, এটা পাঠানো খরচ আপনার ওই 250 থেকে 300 টাকার মতো যাবে। আবার একটি বান্ডিল যদি নেন সেখানে দেখা যাচ্ছে 400 থেকে 500 টাকার মতো খরচ হবে। এইরকম কিন্তু বান্ডিল হয়, আর উচ্চতা অনুযায়ী এই নেটগুলো কুরিয়ারে বুকিং করে এবং ভাড়াটা নেয় ওইভাবে। আমি শুধু নেটের দামটি বলে দিচ্ছি। এখানে আপনার ভাড়াটা নিজের বহন করতে হবে। এখন আসা যাক 3 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত একটি বান্ডিলের দাম কত। প্রথমে আসি 3 ফিট উচ্চতা। যদি আপনি 3 ফিট উচ্চতার 100 ফিটের একটি বান্ডিল নেন তাহলে সেখানে আসবে 300 স্কোয়ার। ওই যে আমি প্রথমে বলেছি যে স্কোয়ার ফুট হিসাবে বিক্রি হয়, তো 300 আপনি পূরণ করবেন। আমি বলেছি 17 টাকা 50 পয়সা স্কোয়ার ফুট, তাহলে 300 পূরণ 17.5, এখানে আপনার দাম আসবে 5250 টাকা। 3 ফিট উচ্চতা একটি বান্ডিলের দাম 5250 টাকা এবং এখানে পাঠানো খরচটা আপনার হবে 300 টাকা। তাহলে এখানে আপনার আরো যোগ হবে 300, তাহলে 3 ফিট উচ্চতা নিলে আপনার খরচ হচ্ছে টোটালে 5550 টাকা। আমি কিন্তু কুরিয়ারের যে খরচটি হচ্ছে এখানে আপনাদেরকে আনুমানিক আইডিয়া দিচ্ছি, হয়তো 50 টাকা 100 টাকা বেশিও যাইতে পারে, আবার 50 টাকা কমও যেতে পারে। এখন আসা যাক 4 ফিট। এখন হয়তো আপনি বলতে পারেন যে 3 ফিট বললেন, 3.5 ফিট বললেন না কেন?
3 ফিট, 4 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট এরকম ভাবেই হয় এটা। এটা 3.5 ফিট নিতে পারবেন না, 4.5 ফিট নিতে পারবেন না। 3.5 ফিট, 4.5 ফিট যদি নিতে চান তাহলে আপনাকে নিতে হবে জিআই নেটের বেড়া। এই পিভিসি কভার নেটগুলো এরকম কিন্তু সিস্টেমেই থাকে, আমরা এগুলো এই 3 ফিট 4 ফিটের অর্ডারগুলোই নিয়ে থাকি। 4 ফিট উচ্চতা নিলে সেখানে আপনার 400 স্কোয়ার ফুট হবে এবং 400 স্কোয়ার ফিটের দাম আসবে 7,000 টাকা। 17 টাকা 50 পয়সা পূরণ 400 আসবে 7,000 টাকা। 4 ফিট উচ্চতা নিলে একটি বান্ডিলের দাম আসতেছে 7,000 টাকা এবং ভাড়াটা আপনাকে যোগ করতে হবে। 5 ফিট উচ্চতা পিভিসি কভার নেট 1 ইঞ্চি ফাঁকা, 5 ফিট উচ্চতা নিলে এখানে 500 স্কোয়ার ফিট হবে এবং 500 স্কোয়ার ফিটের দাম আসবে 8,750 টাকা। 500 স্কোয়ার ফিট, 5 ফিট খাড়া, একটি বান্ডিল লম্বায় পাবেন 100 ফিট। এখন যদি আপনি হাতের মাপ খুঁজেন তাহলে এখানে 66 হাতের মতো একটি বান্ডিলে পাবেন। আর এটা 5 ফিট উচ্চতা নিলে পরেও আপনার এক বান্ডিলে যা থাকবে, 10 ফিট উচ্চতা নিলেও এক বান্ডিলে তাই থাকবে। 8,750 টাকায় আপনি 5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন। অবশ্যই আপনাকে অ্যাডভান্স করে এগুলো অর্ডার কনফার্ম করতে হবে। এখন আসা যাক 6 ফিট উচ্চতা। 6 ফিট নিলে পরে 100 ফিটের একটি বান্ডিল নিলে 6 ফিট উচ্চতা নিলে 600 স্কোয়ার ফিট হবে এবং এইখানে দাম আসবে 10,500 টাকা। 6 ফিট উচ্চতা একটি বান্ডিলের দাম 10,500 টাকা। যদি আপনার 7 ফিটের প্রয়োজন পড়ে তাহলে 700 স্কোয়ার ফিট হবে। 700 স্কোয়ার ফিটের দাম আসবে, একটি বান্ডিলের দাম আসবে 12,250 টাকা। এই যে এরকম 6 ফিট উচ্চতা একটি বান্ডিলের দাম আসবে 12,250 টাকা। যদি আপনার 8 ফিটের প্রয়োজন পড়ে, 8 ফিট প্রয়োজন পড়লে 800 স্কোয়ার ফিট হবে আর 800 স্কোয়ার ফিটের দাম আসবে 14,000 টাকা। 8 ফিট খাড়া, লম্বায় 100 ফিট, দাম 14,000। যদি আপনার 9 ফিটের প্রয়োজন পড়ে, 9 ফিটে আপনার দাম আসবে 15,750 টাকা। 15,750 টাকায় 9 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমার কাছ থেকে নিতে পারবেন। যদি আপনার 10 ফিটের প্রয়োজন পড়ে তাহলে 10 ফিট উচ্চতা করেও আপনি নিতে পারবেন। তবে 10 ফিট উচ্চতা আপনার যখন অর্ডার করবেন অবশ্যই সময় নিয়ে করবেন, কারণ 10 ফিট উচ্চতার অর্ডারটা কম হয়, 9 ফিট উচ্চতার অর্ডার কম হয়। সেক্ষেত্রে এটা সময় লাগবে বানানোর জন্য, অবশ্যই সময় হাতে নিয়ে তারপর আমাকে ফোন করবেন। 10 ফিট উচ্চতা নিলে এটির দাম আসবে 17,000 500 টাকা। যেহেতু এখানে 1000 স্কোয়ার ফিট পাবেন, 1000 পূরণ 17.5 দিলে 17,500 টাকা আসবে একটি বান্ডিলে। এই হচ্ছে পিভিসি কভার 3 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত প্রতিটি বান্ডিলের দাম। আমি যে দামগুলো বললাম, এটা যদি আপনার হাফ বান্ডিলের প্রয়োজন পড়ে শুধু ভাগ করবেন, তাহলেই আপনি হাফ বান্ডিলের দামটি কিন্তু বের করতে পারবেন। তো আমার কাছে এই 1 ইঞ্চি ফাঁকার এই ওভার সাইজ পিভিসি কভার net এটি রয়েছে, এটি আমরা এখন দিচ্ছি, সারা বাংলাদেশে যাচ্ছে। চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন। এটি হিউজ পরিমাণ পোলট্রি সেক্টরে ব্যবহার হয়। এটি ঘরের ভেতরে ব্যবহার করলে মোটামুটি 8 থেকে 10 বছর চোখ বন্ধ করে যাবে, কোনো শঙ্কা করতে হবে না। আর যদি আপনি বাহিরের জন্য এটি ব্যবহার করেন তাহলে 4 থেকে 5 বছর এটি টেকসই হবে। তো সরাসরি ফোন করুন নেটের জন্য 01738416558, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়ে এই নেটের বেড়ার জন্য অর্ডার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার দিয়ে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।